এই মুসলমান শোনেন, এই শোনেন, গণতন্ত্রের শুরু থেকে আজ পর্যন্ত সকল আলেম কখনো গণতন্ত্রকে মেনে নেয় নাই। এটা ডাহা মিছা কথা।
আসলেন তাই না?
জি
আমরা তো এই আলেমরা এই পর্যন্ত শুনেছি জিহাদ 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 ও কত কি, কিন্তু আমরা তো আজকে শুনলাম যে দাওয়াতের কাজের মাধ্যমে, কিন্তু রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মার খাইছেন, সাহাবারা মার খাইছেন, এই পর্যন্ত তারা বলে যে যে মাধ্যমে যেভাবে দাওয়াত দিলে মার খায়, হ্যাঁ সেইভাবে তারা খাই আসতেছে, সে ফাঁসির কাজটা চললো।
জি জি জি।
কিন্তু এইভাবে যে একবার বিনা রক্তপাতে যে একেবারে আমরা জান্নাতে চলে যাচ্ছি, ইসলাম প্রতিষ্ঠা হচ্ছে, এইভাবে তো বুঝাননি কেউ আমাদের।
না, আমি কখন বললাম যে শুধু দাওয়াতের মাধ্যমে চলে যাবেন জান্নাতে? বা আমি তো বলছি খেলাফা প্রতিষ্ঠা।
এই দেশ 54 বছর স্বাধীন হয়েছে, কিন্তু আপনারা এরকম যে
জি বল, আস্তে আস্তে ভাই। জি তো বলুক বলুক।
খিলাফত জায়েজ আর ওই গণতন্ত্র জায়েজ নেই, গণতন্ত্র জায়েজ নেই ঠিকই আছে, এটা মানে আগের থেকে, কিন্তু আসলে গণতন্ত্রের পন্থায় না যেয়ে তো আর ওখানে খিলাফত কায়েম করা যাচ্ছে না।
তাহলে কি ইসলাম অস্বয়ং সম্পূর্ণ?
একটু কথা বলতে দেন ভাই।
হ্যাঁ,
এখন কথা হচ্ছে কি যে আপনারা যেভাবে যে পন্থা করতে চাচ্ছেন, এতদিন আপনারা কোথায় ছিলেন? আমার প্রশ্ন আছে।
আমরা
এত আলেম, আপনিও কোরআন পড়েন, আমিও কোরআন পড়ি, আমি কিন্তু আলেম না।
মাশাআল্লাহ।
সাইদি সাহেব, নিজামী সাহেব, তারপর ওই যে বলেন যে বর্তমানে আজহারি সাহেব আছে, বিভিন্ন আলেম আছে, মুফতি যে মামুনুল হক সাহেব আছে, তিনার পিতা এই গণতন্ত্রে তিনি নির্বাচিত হয়ে ওই এমপি হয়ে তিনি তো আবার চলে গেলেন, পরলোক গমন করলেন। কিন্তু এই ফতোয়াগুলো আপনাদের যে কোরআন সঠিক পথ, আপনারা কেন শেষ সময় বলেননি? আপনাদের আমাদেরকে প্রশ্ন হচ্ছে।
হ্যাঁ, আপনার কথা শেষ হয়েছে তো বাবান? এই যে বাজান, এই কথা শোনেন আপনি।
হ্যাঁ আচ্ছা বলেন।
জেরা করলে যাতে সরাই দেন, এই সরাই দেন, সরাই দেন, সরাই দেন, যাতে সরাই দেন।
না, সে বলেছে, সে তো আমার ঠিক আছে, ঠিক আছে, ওনার বয়ান শেষ, এখন উত্তর হবে। আপনি বসেন, বসেন ভাই, বসে বলেন, উত্তর হবে ইনশাআল্লাহ। অনেক আলেম বলেন, বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপটে শুধুমাত্র ইসলামের দাওয়াত দিয়ে রাষ্ট্রীয়ভাবে ইসলাম প্রতিষ্ঠা সম্ভব নয়।
এটা কেমন কথা বললেন? ইসলামের দাওয়াত দিয়ে সম্ভব না মানি? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি করছেন? দাওয়াত দিচ্ছেন, সাহাবায়ে কেরাম দাওয়াত দিচ্ছেন, তাবেঈরা দাওয়াত দিয়েছেন, তবে তাবেঈরা দাওয়াত দিয়েছেন। দাওয়াতের প্রয়োজনে জিহাদ দরকার হলে জিহাদ করছেন। এখনও সেই একই পদ্ধতি, সিস্টেম পরিবর্তন হবে না তো, সিস্টেম এটাই, হয়তো দাওয়াত নয়তো জিহাদ। এখন আপনি দেখেন যে আপনার অঞ্চলে কোনটা প্রয়োগ করার যোগ্য সেটা করবেন। দাওয়াতের দেন, দাওয়াত। আমরা কি দাওয়াত দিয়েছি? আমরা তো বরং বিপরীত বিকল্প ব্যবস্থা করে দিছি। আমরা খেলাফতের কথা মানুষকে না বুঝাইয়া গণতন্ত্রের দাওয়াত দেওয়া শুরু করছি। মানুষ মনে করছে খেলাফতের বিকল্প মনে হয় গণতন্ত্র, অথচ এটা তো কশিন কালেও সম্ভব না, পুরাটাই ষড়যন্ত্র। কারণ খেলাফতকে ধ্বংস করার জন্যই গণতন্ত্রের আবির্ভাব, গণতন্ত্রের আবিষ্কার। গণতন্ত্র দিয়ে খেলাফত প্রতিষ্ঠা সম্ভব না। আমরা যদি 54 বছর যে গণতন্ত্র করতেছি, এই 54 বছরের মোকাবেলায় মানুষকে বুঝাইতাম, আরও বহু আগে হয়তো দেশের রাষ্ট্র ব্যবস্থা পরিবর্তন হয়ে যেত।
জি, সুতরাং এটা সম্ভব না কেন বললেন? কিয়ামত পর্যন্ত মান রা মিনকুম মুনকারান ফালিয়ুগাইয়িরু বিয়াদি ফাইন লাম ইয়াস্তাতি ফাবিলিসানি ফাইন লাম ইয়াস্তাতি ফাবিকলবি, পদ্ধতি এই তিনটা। দেখলে আপনার শক্তি সামর্থ্য থাকলে হাত দিয়ে ফিরাবেন, নাহলে মুখ দিয়ে বলবেন, নাহলে অন্তর দিয়ে পরিবর্তনের কৌশল রাস্তা বের করবেন। সুন্নত তরিকায় এই সিস্টেমকে আমরা কেমনে পরিবর্তন করব নিজেরা আলোচনা করে এরপরে দাওয়াতে বের হবো। জি, দেন দেন দেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আমি আশরাফুজ্জামান।
হ্যাঁ
আমার একটা প্রশ্ন হচ্ছে, আমাদের দেশের নাম গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ, অর্থাৎ আমাদের এই দেশের অবকাঠামোটা এমন, স্ট্রাকচারটা, যে নির্বাচনের মাধ্যম ছাড়া তো আসলে পার্লামেন্টে যাওয়ার কোনো উপায় নাই, ওই নাই।
জি,
তো এই ক্ষেত্রে আমরা কি করব?
কথা তো একই, মানে কোনো উপায় নাই, মানে এই সিস্টেমটা ওনারা করছে, এটা আমাদের উপরে চাপিয়ে দেওয়া হয়েছে, এটা তো। কিন্তু এখন আমরা তো এটা করতে গিয়ে আমরা তো এটা বলতেছি, যারা গণতন্ত্র করতেছে তাদেরকে বলছি আপনারা এই কথা বলেন যে এটা চাপাইয়া দেওয়া হয়েছে, এই পদ্ধতিতে ইসলাম প্রতিষ্ঠা হবে না, ইসলামী শরিয়া প্রতিষ্ঠা করা সম্ভব না, এটা কুফুরি মতবাদ, শিরিকি মতবাদ, এ কথা বইলা গণতন্ত্র করেন। কিন্তু আপনি এই গণতন্ত্র করতে গিয়ে ক্ষমতা যাওয়ার জন্য যদি বলেন যে আমরা ইসলাম প্রতিষ্ঠা করব না, বরং গণতান্ত্রিক সিস্টেমে আমরা রাষ্ট্র পরিচালনা করব, মানুষ চাইলে ইসলাম প্রতিষ্ঠা করব, এ কথা বললে তো ইমান থাকবে না। মানুষ চাইলে ইসলাম প্রতিষ্ঠা করব না, আমরা ইসলামী দল করি, আমরা ক্ষমতায় গেলে ইসলাম ই রাষ্ট্রের সংবিধান হবে, এই কথা বলতে সমস্যা কি? এখন এই কথা বলতে পারতেছে না দেখেই তো আমরা বলতেছি, এটা বলতে যেহেতু পারবেন না, এই পদ্ধতিতে গেলে আপনার ইমান রক্ষা করাটাই কঠিন। সুতরাং আমরা সবাই, আপনারা দেখবেন এই দেশে, আপনারা বলেন তো এই বাংলাদেশের ইতিহাসে যে কোনো ইসলামী দলের সে কি হেফাজতে ইসলামের প্রভাব বেশি হয় নাই?
বলছি যে আমরা যদি নির্বাচনে অংশগ্রহণ না করি, ভোট না দিই, তাহলে তো আমরা পার্লামেন্টেও যেতে পারবো না।
পার্লামেন্টে গিয়ে যদি আমাকে নীরব ভূমিকা পালন করতে হয়, মদের লাইসেন্স আমার সামনে দিবে, আমি কিছু বলতে পারবো না, অথবা বললে বলবে তুমি তো সংখ্যায় লঘিষ্ঠ। তুমি শেষ করি, হ্যাঁ,
এখন আমরা যদি নির্বাচনে না যাই তাহলে তো গরিষ্ঠতা অর্জন করতে পারতেছি না। সেক্ষেত্রে।
ওর যাইতে পারবেন না তো, ওই সিস্টেমই তো আপনাকে রাখে নাই ওখানে আপনি গেলে। আর যদি সংখ্যা গরিষ্ঠ, আচ্ছা শেষ করি আমি, একটা তো হলো ওই বলতেছি, আপনি যদি ওখানে গিয়ে সংখ্যা গরিষ্ঠ, ধরেন আমি সংখ্যা গরিষ্ঠই গেলাম, আমি ক্ষমতায় গেলাম, এই আমার কথা শুনেন, আমরা 100% ক্ষমতায় গিয়ে রাষ্ট্র প্রতিষ্ঠা করবো। এই ভাই খেয়াল করেন, এই এখন কথা বলেন না, আমি ধরেন আপনারা আমাকে ভোট দিলেন সবাই, আপনারা সবাই আমাকে ভোট দিয়ে আমাকে ক্ষমতায় নিলেন, কিন্তু সিস্টেম কি? গণতন্ত্র। তাহলে আমি ক্ষমতায় গিয়ে কি বলবো? স্পিকার হবো। এরপর আমি প্রশ্ন করবো, এই 350 আসনের হাফেজ, আলেম, মুফতি, মুহাদ্দিস, ইমাম, খতিব, মাননীয় সংসদ সদস্যগণ, আপনারা আমাকে রায় দেন আগামীকাল থেকে আমাদের রাষ্ট্রের আইন, সংবিধান কোরআন এবং সুন্নাহ হবে কিনা। তো ওনারা 300 জন, 350 জন বললো হ্যাঁ হ্যাঁ গুনবী সাহেব, এজন্যই তো আমরা চাই যে কি হবে, এজন্যই আমরা ইসলামী দলকে ভোট দিছি, অবশ্যই আগামীকাল থেকে রাষ্ট্রীয় সংবিধান কোরআন সুন্নাহ চাই। আমি বললাম হ্যাঁ যুক্ত হয়েছে, হ্যাঁ যুক্ত হয়েছে, হ্যাঁ যুক্ত হয়েছে, ইসলাম হবে এটা।
হবে না তো, কারণ আপনি তো অধিকাংশের রায় নিয়ে ওরা বলছে দেখা ইসলাম প্রতিষ্ঠা করতেছেন, অথচ আল্লাহর ফরজ করা বিধানে কারো রায় দেওয়ার আর নেওয়ার অধিকার নাই। মা কানা লিমুমিনিন ওয়ালা মুমিনাতিন ইযা কাযাল্লাহু ওয়া রাসূলুহু আমরান আন ইয়াকুনা লাহুমুল খিয়ারাতু মিন আমরিহিম। কোন মুমিন মুমিনার জন্য আল্লাহ আল্লাহ রাসূলের পক্ষ থেকে সিদ্ধান্তকৃত বিধানের ব্যাপারে রায় দেওয়ার আর নেওয়ার অধিকার নাই। কেউ যদি মনে করে অধিকার আছে তাহলে তার ঈমান থাকবে না। জি চলেন, সুতরাং এটা সিস্টেমটাই গলত।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম।
হুজুর, আমি মোহাম্মদ রিপন হোসেন, পল্লী চিকিৎসক। আমি ইসলাম নিয়ে একটু কোরআন শরীফ পড়ি বা ইসলাম সম্বন্ধে জানার চেষ্টা করি, কিন্তু তত একটা বেশি বুঝি না। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে, শয়তান যদি মারা যায় তার তো শাস্তির ব্যবস্থা আছে, আর ভালো মানুষ যদি মারা যায় তার আরামদায়কের ব্যবস্থা আছে। এইটা হচ্ছে কিয়ামতের ময়দানে বিচারের পরে ফয়সালা হবে। এখন আমি যে শয়তানি কাজ করে মরে গেলাম, এই বিচারের আগ পর্যন্ত আমার কি আরামদায়ক ব্যবস্থা হবে নাকি ভালো ব্যবস্থা হবে?
না, হাদিসে স্পষ্ট আছে, যদি কোনো মুশরিক কাফের জাহান্নামী মারা যায় তাহলে তার জন্য জাহান্নামের বিছানা বিছাইয়া দেওয়া হবে তার কবরে, ওই মৃত্যু পর্যন্ত তার এই শাস্তি চলতে থাকবে।
আমি এই জায়গাটা কি হবে?
আর যদি জান্নাতি মুমিন মানুষ মারা যায় তার জন্য জান্নাতের পোশাক পরিয়ে দেওয়া হবে, সে জান্নাতে যাওয়ার ফয়সালার আগ পর্যন্ত সে শান্তিতে থাকবে। জি ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম। শাইখ, একটা জিনিস জানার, সেটা হচ্ছে বর্তমান বাংলাদেশের প্রেক্ষাপটে আমি যে খেলাফত প্রতিষ্ঠা করব, এই খেলাফত প্রতিষ্ঠার জন্য আমি আমির কিভাবে নির্বাচন করব এবং এই যোগ্যতার বিচারে সেই আমিরটা কি হবে, এটা আমি কিভাবে দেখব?
জি জি, আমির কিভাবে নির্বাচন করবো মানে, যদি খলিফা, মুসলমানদের আমির তো একজনই হবে, খলিফাতুল মুসলিমিন। এখন সেটা আমাদের কি হয়ে গেছে? নাই, আমরা এটা কি করতে পারতেছি না। আমরা যদি মনে করি যে আমাদের এই আমির কি নাই, নাই, তাহলে আমির বানাবো, ছোট ছোট আমির বানাই আমরা কাজ করব, পরে আমরা ঐক্যবদ্ধ হব। আর যদি বলি যে না আমির আছে বিশ্বের ভিতরে, কারণ আপনি তো শুধু বাংলাদেশের প্রেক্ষাপট না, ওমার সাল্লাকা ইল্লা রহমাতাল্লিল আলামিন, আল্লাহ আপনাকে আর আমাকে সমগ্র বিশ্বজগতের কি, আল্লাহর কাছে সমস্ত বিশ্বজগৎ একটা দেশ একটা গ্রাম, আমরা না বাক করছি। এই সমস্ত তার কাটার বেড়া আর লাল সবুজ আর কালো পতাকা সাদা পতাকা, এগুলোর কোনো গুরুত্ব কি আল্লাহর কাছে আছে? আল্লাহ তো জাতীয়তাবাদকে কুফর এবং শিরিক বলছেন। আল্লাহ রসুল বলছেন মান দা লাইসা মিন্না মান দা ইলা সাবিয়াতিন, আল্লাহ রসুলের মাধ্যমে মান দা ইলা সাবিয়াতিন লাইসা মিন্না মান কাতালা আলা সাবিয়াতিন লাইসা মিন্না মান মাতা আলা সাবিয়াতিন। যারা জাতীয়তাবাদের দিকে ডাকে, জাতীয়তাবাদের জন্য যুদ্ধ করে, জাতীয়তাবাদের জন্য মৃত্যুবরণ করে, তারা আমার উম্মতের অন্তর্ভুক্ত না। সারা পৃথিবীর সকল মানুষ সমান। হ্যাঁ, মুত্তাকি যে হবে সে আল্লাহর কাছে সম্মানিত হবে। এখন আমাদের পুরা পৃথিবী এক ভিলেজের মতো, আপনি শুধু বাংলাদেশ নিয়ে চিন্তা করবেন কেন? সারা পৃথিবীতে যদি আমিরুল মুমিনিন থাকে, খলিফাতুল মুসলিমিন থাকে, তাকেও আপনি আমির বানাইতে পারবেন। জি
শেখ, আপনি আমি যে সারা পৃথিবী নিয়ে দেখব, কিন্তু আমার তো আগে যেটা বললেন যে আমার এলাকা থেকে শুরু করতে হবে আমি নির্বাচন।
হ্যাঁ,
এখন আলহামদুলিল্লাহ যতটুকু ওই ক্ষুদ্র জ্ঞানে জানি আমাদের এলাকায় মোটামুটি আলহামদুলিল্লাহ যোগ্যতা সম্পন্ন আলেম আছে অনেক। তো এইখান থেকে আমি একজন আমার একজন খলিফা লাগবে এখানে, যে আমাকে এই পুরো এলাকাটা প্রতিষ্ঠান, হ্যাঁ আমি আমিরটা নির্বাচন করবো কিভাবে?
আমার একজন আমির লাগবে। আমি নির্বাচন করবেন আপনার এলাকার ভিতরে যিনি যোগ্য, প্রাজ্ঞ, আহলে এলেম, এলেমওয়ালা, আমানত দাঁড়িয়ে আছে এলেমের, তিনি কোরআন সুন্নার আলোকে নিজেও চলেন, অন্যকেও চলতে বলেন, বরং নিজের দান্দা ফিকির নিয়ে যতটুকু বললে পেট পিঠ পকেট ঠিক থাকবে ততটুকু বলে না, পুরাটাই বলার চেষ্টা করে, এমন খুঁজে বের করবেন। আলেম জীবন শূন্য হয়ে যাবে এমন না, কেউ না কেউ অবশ্যই থাকবে, কিয়ামত পর্যন্ত আপনি পাবেন। জি,
জি আলহামদুলিল্লাহ, আমাদের এখানে আমাদের দৃষ্টি থেকে আমরা তো মানে গবেষণা করতে পারি না, তো আমাদের দৃষ্টি থেকে এখানে আলহামদুলিল্লাহ অসংখ্য আলেম আছে যারা সৎ চরিত্রবান এবং একজন উপযুক্ত আলেম।
আর একটা প্রশ্ন
আমরা সেক্ষেত্রে কিভাবে মানে ওই উনি যে আমাদের আমিরুল মুমিনিন হবে এটা আমরা যাচাই করবো কিভাবে?
আপনি তো নিজেই বললেন যে এরকম আছে, তাহলে আপনারা যদি এটা বুঝেন, আপনারা 10 জনে মিলে, 20 জনে মিলে, এলাকাবাসী মিলে ওনার কাছে যাবেন যে হুজুর আমাদের এই এলাকায় আপনিই আমাদের কাছে উপযুক্ত, গ্রহণযোগ্য এবং আপনি অভিজ্ঞ, আপনি আমাদের জিম্মাদার, আপনাকে দিয়ে আমরা এই এলাকায় জাকাত ভিত্তিক অর্থনীতি পরিচালনা করব। আমাদের এই এলাকায় যাতে কোনো মানুষ এনজিওদের কাছে না যায়, হ্যাঁ সুদভিত্তিক লেনদেন না করে, এটা আমরা আপনাকে দিয়ে পরিচালনা করবো। এভাবে কাজ শুরু করবেন, সমস্যা কি? জি, এই এত প্রশ্ন করলে হবে? আপনারা তো আগে বলেন নাই, তাহলে আমি বয়ান কমাই করতাম।
আপনারা এরকম বয়ান করবেন তাও তো আমরা জানি না। আপনি যে নতুন নতুন আমাকে খেলাফত শিখাতে আসলেন,
আচ্ছা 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 আচ্ছা, দোয়া শেষ, দোয়া।
জি
তাই না? আমরা তো এই আলেমরা এই পর্যন্ত শুনেছি জিহাদ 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 ও কত কি, কিন্তু আমরা তো আজকে শুনলাম যে দাওয়াতের কাজের মাধ্যমে, কিন্তু রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মার খাইছেন, সাহাবারা মার খাইছেন, এই পর্যন্ত তারা বলে যে যে মাধ্যমে যেভাবে দাওয়াত দিলে মার খায়, হ্যাঁ সেইভাবে তারা খাই আসতেছে, সে ফাঁসির কাজটা চললো।
জি জি জি।
কিন্তু এইভাবে যে একবার বিনা রক্তপাতে যে একেবারে আমরা জান্নাতে চলে যাচ্ছি, ইসলাম প্রতিষ্ঠা হচ্ছে, এইভাবে তো বুঝাননি তো আমাদের।
না, আমি কখন বললাম যে শুধু দাওয়াতের মাধ্যমে চলে যাবেন জান্নাতে? বা আমি তো বলছি খেলাফা প্রতিষ্ঠা।
এই দেশ 54 বছর স্বাধীন হয়েছে, কিন্তু আপনারা এরকম যে
জি বল, আস্তে আস্তে থাক। জি বলুক বলুক।
খিলাফত জায়েজ আর ওই গণতন্ত্র জায়েজ নেই, গণতন্ত্র জায়েজ নেই ঠিকই আছে, এটা মানে আগের থেকে, কিন্তু আসলে গণতন্ত্রের পন্থায় না যেয়ে তো আর ওখানে খিলাফত কায়েম করা যাচ্ছে না।
তাহলে কি ইসলাম অস্বয়ং সম্পূর্ণ?
কারণ একটু কথা বলতে দেন ভাই।
হ্যাঁ,
এখন কথা হচ্ছে কি যে আপনারা যেভাবে যে পন্থা করতে চাচ্ছেন, এতদিন আপনারা কোথায় ছিলেন? আমার প্রশ্ন আছে।
আমরা
এত আলেম, আপনিও কোরআন পড়েন, আমিও কোরআন পড়ি, আমি কিন্তু আলেম না।
মাশাআল্লাহ।
সাইদি সাহেব, নিজামী সাহেব, তারপর ওই যে বলেন যে বর্তমানে আজহারি সাহেব আছে, বিভিন্ন আলেম আছে, মুফতি যে মামুনুল হক সাহেব আছে, তিনার পিতা এই গণতন্ত্রে তিনি নির্বাচিত হয়ে ওই এমপি হয়ে তিনি তো আবার চলে গেলেন, পরলোক গমন করলেন। কিন্তু এই আপনাদের যে কোরআন সঠিক পথ আপনারা কেন শেষ হয়ে বলেননি? আপনারা আমাদেরকে প্রশ্ন করছে।
হ্যাঁ, আপনার কথা শেষ হয়েছে তো বাবা? এই যে বাজান, এই কথা শোনেন আপনি,
জেরা করলে যাতে সরাই দেন, এই সরাই দেন, সরাই দেন, সরাই দেন, যাতে সরাই দেন।
ঠিক আছে, ঠিক আছে, ওনার বয়ান শেষ, এখন উত্তর হবে। আপনি বসেন, বসেন ভাই, বসে পড়েন, উত্তর হবে ইনশাআল্লাহ।
এই মুসলমান শোনেন, কে এই শোনেন, গণতন্ত্রের শুরু থেকে আজ পর্যন্ত সকল আলেম কখনো গণতন্ত্রকে মেনে নেয় নাই। এটা ডাহা মিছা কথা যে সকল আলেম মেনে নিছে, ইম্পসিবল। এক নম্বর কথা শুনেন আপনারা, গণতন্ত্র শুরু থেকে এ পর্যন্ত ওলামায়ে কেরাম বিভক্ত যে না, এই গণতন্ত্র ষড়যন্ত্র এক গ্রুপের কথা, এই গণতন্ত্র কুফুর, এই গণতন্ত্র শিরিক, এই গণতন্ত্র দিয়ে ইসলাম প্রতিষ্ঠা সম্ভব না। শুরু থেকে ছিল, আজ পর্যন্ত আছে, কিয়ামত পর্যন্ত থাকবে। হ্যাঁ, একটা গ্রুপ বলছে, একটা গ্রুপ প্রথম শুরু করছে যে না, যেহেতু এটা একটা সিস্টেম করছে, ঠিক আছে, সংখ্যাগরিষ্ঠতার মাধ্যমে আমরাও তো যেতে পারি, ঠিক আছে, আমরা চেষ্টা করে দেখি, ওনারা ইজতেহাদিভাবে অথবা তাওয়িলিভাবে। কিন্তু আমাদের হাফিজ জুদুর রহমতুল্লাহ আলাই, আমাদের সেই মুফতি আমিনী সাহেব রহমতুল্লাহ আলাই, শেখুল হাদিস সাহেব রহমতুল্লাহ আলাই, ওনারা কোনো দিন বলেন নাই যে আমরা গণতন্ত্র দিয়ে ইসলাম প্রতিষ্ঠা করব। বরং বলছে যেহেতু আমাদের উপর এটা ছাপাইয়া দিছে, ঠিক আছে, আমরা এটা দিয়ে চেষ্টা করে দেখি। ওনারা চেষ্টা করছে, করার কারণে আমাদের জন্য স্পষ্ট হয়ে গেছে হাফেজ্জী হুজুর পারে নাই, দেলোয়ার হোসেন সাইদি পারে নাই, তারপরে মুফতি আমিনী পারে নাই, শেখুল হাদিস পারে নাই, ওনাদের চেয়ে আমরা কেউ বড় আলেম না। সুতরাং আমরা বতরিকে আওলা পারবো না, আগে থেকেই আমরা বলছি। আরেকটা কথা হলো, সবচেয়ে বড় কথা হলো ভাই, কোন বড় আলেম, কোন ছোট আলেম, কোন সব আলেম, এটা তো শরীয়তের দলিল না। শরীয়তের দলিলই চারটা, কোরআন, সুন্নাহ, ইজমা, কেয়াস। চার দলিলের ভিত্তিতে এই গণতন্ত্র চলবে না। এখন যারা করতেছে তারা এটাকে ওনারা তাবিল করতেছে। আমি তো ওটার উত্তর দিছি যে হয়তো ওনারা দুই কারণে এটা করতেছে। একটা হলো ওনারা তাবিল করছেন যে তাবিলটা আমাদের নিকটে গ্রহণযোগ্য না, আরেকটা হলো ওনারা এটার দলিলটাকে ওনারা কি করতেছেন ব্যাখ্যা করে যে আমরা এখন অপারগ হয়ে মাজুর হিসেবে এটা আমরা নিতেছি। তো আমরা বলি যে আপনি মাজুর কেন? আপনাকে কি ডক্টর ইউনূস বলছে এমপিতে না দাঁড়াইলে হাত কেটে ফেলবো, জবাই করে দিব, বাংলাদেশ থেকে বের করে দিব? তাহলে মাজুর হইলাম কেমনে? বরং আমি যেটা বলতেছিলাম সেটা হলো, বাংলাদেশের ইতিহাসে যদি আপনারা পড়েন, যে কোনো গণতান্ত্রিক দলের চেয়ে ইসলামী দল হেফাজতে ইসলাম অগণতান্ত্রিক ছিল, ঠিক কিনা? তার প্রভাব সবচেয়ে বেশি ছিল, ছিল কি ছিল না? নষ্ট হয়ে গেছি বা আমাদেরকে পরবর্তীতে বিক্রি হয়ে গেছি সেটা ভিন্ন জিনিস, কিন্তু যদি আমরা অগণতান্ত্রিকভাবেও কাজ করতে চাই, পারবো কি পারবো না, তার জ্বলন্ত প্রমাণ হলো হেফাজতে ইসলাম। গণতন্ত্র হওয়া জরুরি না। জি জি, আলহামদুলিল্লাহ। আর সকালে সকালে।